জনসেবার রাজনীতি যখন ক্ষমতার রাজনীতি হয়ে ওঠে, তখনই শুরু হয় সংঘাত, কেড়ে নেয় বহু নিরপরাধ কর্মীর প্রাণ। তৃণমূল থেকে কেন্দ্র ব্যক্তি স্বার্থ ভুলে দলের স্বার্থে কাজ করতে গিয়ে প্রাণ দিয়েছেন এমন অসংখ্য কর্মী। তেমনই এক রাজনৈতিক কর্মীর নাম এটিএম খালেদ দুলু, যিনি ছাত্রদলের ইতিহাসে প্রথম নিহত কর্মী। 1971 সালে এটিএম খালেদ ছিলেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের ছাত্র। যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য তিনি বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছেন। মুক্তিযুদ্ধ চলাকালে 11 নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার ziaurrahman এর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ওঠেন এই অল্প বয়সী সাহসী যোদ্ধা। যুদ্ধ শেষে তিনি আবার ভর্তি হন কৃষি বিশ্ববিদ্যালয়ে। তবে পড়াশোনায় ফিরে গেলেও ধীরে ধীরে যুক্ত হয়ে পড়েন রাজনীতিতে। সে সময়কার রাজনৈতিক বাস্তবতায় ছাত্র রাজনীতি হয়ে উঠেছিল জাতীয় রাজনীতির মূল ভিত্তি। আর তাই এটিএম খালেদ দুলু ziaurrahman এর আদর্শে উজ্জীবিত হয়ে যোগ দেন ছাত্রদলে। ziaurrahman তার সাহস ও নেতৃত্বের গুণাবলীর কথা ভেবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের প্রথম আহ্বায়ক হিসাবে দায়িত্ব দেন খালেদকে। নতুন এই সংগঠন গড়ে তোলার দায়িত্ব নিতে গিয়ে পুরোপুরি রাজনীতিতে জড়িয়ে পড়েন তিনি। ধীরে ধীরে ছাত্রদের মধ্যে তার গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা বাড়তে থাকে। কিন্তু সেই জনপ্রিয়তাই কাল হয়ে দাঁড়ায় তার জন্য। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগ ও ছাত্রদলের মধ্যে তীব্র দ্বন্দ্বের জের ধরে 1980 সালের 11ই জানুয়ারি গভীর রাতে ছাত্রলীগের হামলায় নিহত হন এটিএম খালেদ দুলু। খালেদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে ছাত্রদলের কর্মীরা প্রতিশোধে ফুঁসে ওঠে। পরদিন ঢাকার বিভিন্ন স্থানে এবং ময়মনসিংহে পাল্টা আক্রমণ চালায় ছাত্রদল। সেই আক্রমণে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের 3 সক্রিয় কর্মী নিহত হয় এবং ছাত্রদল তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করে। এটিএম খালেদ দুলুর স্মৃতিকে ধারণ করে কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে স্মৃতিফলক স্থাপন করা হয়েছে। গাইবান্ধায় প্রতিষ্ঠিত হয়েছে এটিএম খালেদ দুলু স্মৃতি সংসদ এবং একটি সড়কের নামকরণ করা হয়েছে তার নামে। আর ছাত্রদল প্রতি বছর 11ই জানুয়ারি দিনটিকে শহীদ খালেদ দিবস হিসেবে পালন করে। এভাবেই মুক্তিযুদ্ধে সাহসী ভূমিকা রাখা এই তরুণ ছাত্রনেতা জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথম কর্মী হিসাবে প্রাণ দিয়ে ইতিহাসে জায়গা করে নেন।